আগামী 20 মে সোমবার পঞ্চম দফায় শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন হতে চলেছে। হাতে রয়েছে মাত্র কটা দিন। সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা তাদের দলীয় কর্মী সমর্থকদের নিয়ে শেষ মুহূর্তের প্রচার চালাচ্ছেন জোর কদমে। এই বিষয়ে কোনো দিক দিয়েই পিছিয়ে নেই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর। প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে বর্ণাঢ্য সুসজ্জিত মিছিল করে তিনি আজ সকাল থেকেই তার দলীয় কর্মী সমর্থকদের নিয়ে সকাল থেকেই নির্বাচনী প্রচার ও জনসংযোগ করেন শ্রীরামপুর লোকসভার অন্তর্গত ডানকুনি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে। কখনো পায়ে হেঁটে আবার কখনো হুটখোলা টোটোতে চড়ে তিনি নির্বাচনী প্রচার ও জনসংযোগ করেন। দীপ্সিতা ধরকে সামনে পেয়ে খুশি ডানকুনিবাসীরা। বিশেষ করে ছাত্র যুব মহিলাদের মধ্যে আলাদা মাত্রা এনে দেয় বামেদের আজকের এই নির্বাচনী প্রচার ও জনসংযোগ কর্মসূচি। তাদের মধ্যে একটা আলাদা উৎসাহ উন্মাদনা দেখা যায় আজকের এই প্রচারকে কেন্দ্র করে। ৮ থেকে ৮০ সকলেই দীপ্সিতাকে সামনে পেয়ে খুশি। তাকে সামনে পেয়ে ফুলমালা দিয়ে ভরিয়ে দেন ডানকুনিবাসীরা। দীপ্সিতাকে সামনে পেয়ে অনেকে সেলফি তোলার আবদার করলে সেই আবদার রাখেন দীপ্সিতা। প্রচারে গিয়ে তিনি সাধারণ মানুষের নিত্যদিনের সমস্যার কথা শোনেন ও কথা বলেন সাধারণ মানুষের সাথে এবং তাদের কাছে আবেদন করেন তাকে চলতি লোকসভা নির্বাচনে ভোট দিয়ে জয়ী করে সাংসদে পাঠান, যাতে তিনি সাধারণ মানুষের কণ্ঠস্বর সাংসদে তুলে ধরতে পারেন। ডানকুনি হুগলি থেকে তন্ময় ভৌমিকের রিপোর্ট, S news Bangla.
দিদি, প্রচারের একদম শেষ দিকে এসেছেন, কি বলবেন?
আপনারা তো দেখেছেন কালকের সমাবেশ নিশ্চয়ই শ্রীরামপুরে যে মানুষের জমায়েত ওখানে হয়েছিল, শ্রীরামপুরের সাধারণ মানুষ কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে অমন সমাবেশ দেখেননি। ওই সমাবেশ বোঝাচ্ছে মানুষের মুড কি। মানুষ বদল চান, মানুষ শ্রীরামপুরে আমাদের চান।
লড়াইটা কি কতটা চ্যালেঞ্জের হবে?
চ্যালেঞ্জের হবে ওনাদের মাসেল পাওয়ার, মানি পাওয়ার, গুন্ডা পাওয়ার, সেগুলোকে আমাদের লড়াই করতে হবে, সেটাই একমাত্র চ্যালেঞ্জ। মানুষ আমাদের সঙ্গে রয়েছে। দেখা যাক মানুষ বনাম গুন্ডাতে কারা যেতে, মানুষ সাধারণ মানুষ না তৃণমূলের পোষা গুন্ডারা।